নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এই মে মাসে কারা আগে টাকা পাবে, কারা পরে, সবার টাকার তারিখ ঘোষণা হলো। এক হাজার বারোশো টাকার সাথে সাথেই বাড়তি টাকাও দেওয়া হচ্ছে এই মে মাসে। মে মাসে টাকা ছাড়ার প্রসেস আজ থেকে শুরু করা হলো। এই মুহূর্তে বিরাট বড় আপডেট সকল আবেদনকারীদের জন্য। তো যারা চিন্তা করছিলেন যে এই মে মাসে কবে টাকা দেওয়া হবে, তাদের জন্য বলি, চিন্তার কোনো দরকার নেই, অবশেষে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, কবে থেকে এই টাকা ঢুকবে এবং কারা আগে পাবে কারা পরে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার মে মাসে টাকা ছাড়ার প্রসেস শুরু। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের জন্য বড় আপডেট, মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস আগেভাগেই শুরু করা হলো। তো কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তা নিয়ে মহিলারা চিন্তায় ছিলেন। সেই চিন্তা দূর করে এবার মহিলাদের জন্য খুশির খবর শোনালো নবান্ন। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়া নিয়ে সকলেই চিন্তায় ছিলেন, কারণ গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে এখনও অনেকে টাকা পাননি। তবে শুধুমাত্র তাদেরই নয়, বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংকে পাওয়া হয়নি প্রচুর মহিলার। অর্থাৎ শুধু নতুনদেরই নয়, পুরনো অনেক মহিলার টাকা অ্যাকাউন্টে ঢুকছে না। আজ মে মাসের দশ তারিখ হয়ে যাওয়ার পরেও এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি যাদের গত মাসের টাকা বাকি আছে। বলা হয়েছে, যারা প্রতি মাসের টাকা নিয়মিত পাচ্ছেন তাদের সঙ্গে একই তারিখে গত মাসের টাকা যারা পাননি তাদের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যাদের গত মাসের টাকা বা দু মাস তিন মাসের টাকা বাকি রয়েছে তারা একই তারিখে টাকা পাবে। তো কবে টাকা দেওয়া হবে সেটা জানিয়ে দেব এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। যারা গত কয়েক মাসে টাকা পাননি তারা চিন্তা করছেন, তাদের জন্য বলি চিন্তা করার কোনো দরকার নেই। সমস্ত কিছু ঠিক থাকলে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর সমস্ত কিছু ঠিক আছে কি না সেটা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরই সঙ্গে বলা হয়েছে, গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে নাম লিখিয়েছেন, তাদের মধ্যে অনেকেরই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। তবে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে অনেক মহিলা এই টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন বলে জানিয়েছে সরকার।
অর্থাৎ এই বিষয়ে আমি আগেও আপনাদের ভিডিও করে জানিয়ে দিয়েছি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী কী সমস্যা থাকলে টাকা পাবেন না। তো যারা এখনও জানেন না তারা চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের টাকা পেতে কোনো অসুবিধা হবে না। আর যারা গত দুয়ারে সরকারে আবেদন করেছেন তাদের কাগজপত্র অলরেডি যাচাই শুরু হয়ে গেছে, আর এই যাচাই হয়ে গেলেই অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই আশা করছি আপনারা মে মাসের শেষে বা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। রাজ্যের সকল নতুন পুরনো সুবিধাভোগী যেন টাকা পান সেই মতোই বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। টাকার বরাদ্দ বাড়ানোর জন্য টাকা দিতে কিছুটা সময় লাগছে, কিন্তু মহিলাদের জন্য খুশির খবর, মে মাসে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবার সকলের টাকা ব্যাংকে ধাপে ধাপে চলে আসবে বলে প্রশাসন সূত্রে খবর। তাই এই মে মাসে নতুন পুরনো সকলেই টাকা পেয়ে যাবেন পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, কারণ টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আর এই টাকা ছাড়ার প্রসেস শুরু হবার দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসে। তাই আশা করছি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে টাকা আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সূত্রের তরফে খবর, এই টাকা দেওয়া শুরু হলে সকলে একদিনে একই সঙ্গে টাকা পাবেন না, আগে পরে হতে পারে, কিন্তু টাকা আপনারা ঠিকই পাবেন, চিন্তা করবেন না। ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হবে। আর এই টাকা দেওয়া যখনই শুরু হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার মে মাসের টাকা আপনাদের কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে, সেই সঙ্গে নতুনদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।